হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। তো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, স্কিপ না করে দেখতে থাকো। আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে ওখানে লুট দেবো বলে লুটের বাতাসা নিয়ে মন্দিরে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, অলরেডি অনেক মানুষ চলে এসেছে আর পুজোও শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আমার বাপের বাড়ির পাড়ার অশ্বত্থ গাছ আর বট গাছের বিবাহবার্ষিকী অনুষ্ঠান। কি বন্ধুরা, বিবাহবার্ষিকী অনুষ্ঠান বললাম বলে অবাক হয়ে যাচ্ছ তাই না? হ্যাঁ, এটা হচ্ছে বটগাছ আর অশ্বত্থ গাছের বিবাহবার্ষিকী অনুষ্ঠান। তাই এরই গল্প তোমাদেরকে আজকে শোনাই, চলো। আমার জন্মেরও আগে এখানে এই গাছ দুটোকে বসিয়েছিল আমার জেঠু। তারও আগে শুনেছি এখানে বিশাল বড় একটা বটগাছ ছিল, কিন্তু হঠাৎ করে না বৃষ্টি না ঝড়, হঠাৎ করে গাছটা গোড়া সমেত উপড়ে পড়ে। তো কি হবে, এখন ওই জায়গাটা তো ফাঁকা হয়ে গেছে। আমার জেঠু প্রতিদিন ওই গাছের গোড়ায় জল দিত। তখন জেঠু ভাবলো যে এখানে একটা বটগাছের চারা লাগাবে। জেঠু যখন বটগাছের চারা খুঁজতে গেল, তখন দেখলো বটগাছের চারার পাশে আর একটা অশ্বত্থ গাছের চারা। তো জেঠু ভাবলো দুটোকেই নিয়ে যাই, নিয়ে গিয়ে একসাথে বসিয়ে দেবো। তো যেই ভাবনা সেই কাজ, জেঠু দুটো চারাকেই নিয়ে ওইখানে একসাথে বসিয়ে দিল আর প্রতিদিন সেখানে জল দিত। একদিন একটা ব্রাহ্মণ ওই গাছতলার পাশ থেকে যাচ্ছিল। তো দুটো গাছ যখন একসাথে বসানো, এইটা দেখে সবাইকে জিজ্ঞাসা করলো, এই গাছ দুটো কে বসিয়েছে? তখন সবাই বলল, আমার জেঠুর নাম করলো। তো বলল, গাছ দুটো যখন বসানোই হয়ে গেছে, এখন তো আর তোলা যাবে না, কিন্তু গাছ দুটো বসিয়েছে যে তাকে এই গাছ দুটোকে বিয়ে দিতে হবে, কারণ একটা গাছ মেয়ে একটা গাছ ছেলে, মানে একটা শিব আর একটা পার্বতী। তা একসাথে যখন বসানো, বিয়ে ছাড়া তো একসাথে আর বসানো যায় না, তাই এই দুটোকে বিয়ে দিতে হবে। জেঠু একথা শোনার পর বলল, আর কি করা যাবে, বসানো যখন হয়ে গেছে তাহলে বিয়েই দিতে হবে। তো তখন আমাদের ফ্যামিলি হলো ছেলে পক্ষ, আর পাশে আর একটা ফ্যামিলি ছিল, তারা হলো মেয়ে পক্ষ। আর একদম নাকি ছেলে আর মেয়ের যেমন বিয়ে হয় ঠিক তেমন ভাবে বিয়ে দেওয়া হলো। কিন্তু এখানে একটা কথা বন্ধুরা, কোনটা ছেলে কোনটা মেয়ে, মানে কোন গাছটা ছেলে কোন গাছটা মেয়ে আমি না ঠিক জানি না।
তোমরা যদি কেউ জেনে থাকো বটগাছ আর অশ্বত্থ গাছের মধ্যে কোনটা ছেলে কোনটা মেয়ে, মানে কোনটা শিব আর কোনটা পার্বতী, তাহলে কিন্তু আমাকে জানিও, কারণ আমি জানি না। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। মাঘ মাসে গাছ দুটোর বিয়ে দেওয়া হয়েছিল, তাই ওই বিয়ের পর থেকেই প্রতি বছর মাঘ মাসে বাৎসরিক অনুষ্ঠান করা হয়। আর এই অনুষ্ঠানে ভোগ করা হয়, সেটা কিসের ভোগ জানো? দধিকর্মা মাখা। অসাধারণ টেস্ট হয় বন্ধুরা এই পুজোর প্রসাদে। বেশিরভাগই পাড়ার মহিলারা এই পুজোটা করে থাকে। এক একজনের ওপর এক একটা দায়িত্ব দেওয়া হয়, তাদের সামর্থ্য অনুযায়ী দেওয়া হয়। যেমন চিড়ে, খই, বাতাসা, কলা, দই, মানে ওই দধিকর্মা মাখতে যা যা লাগে, আর ফল প্রসাদ কিছু, আর অন্য কিছু এটসেট্রা, অনেক রকমের জিনিস লাগে যেগুলো আর কি চাঁদা তুলে করা হয়। আর গাছকে দেখো সুন্দরভাবে শাড়ি পরানো হচ্ছে, ধুতি শাড়ি, আবার এক একজনের মানসিক থাকে। এটা প্রচুর জাগ্রত মন্দির বন্ধুরা, এখানে যারা যারা মানসিক করেছে সবারই মোটামুটি মানসিক পূরণ হয়েছে। শাড়ি পরানোর পর গাছটাকে কি অসাধারণ লাগে। আর পাড়ার মহিলারা এই পুজোটা খুব আনন্দ সহকারে করে। সবাই একসাথে আসে সকাল সকাল স্নান করে, যে যার কাজে লেগে যায়। প্রথমে মন্দিরটা ধোয়, তারপরে পুজোর জোগাড়জাটি করে। আসলে সবাই তো আর বেরোতে পারে না, সবার সাথে দেখাশোনাও হয় না সব সময়, কারণ প্রতি মানুষেরই সংসারে প্রচুর কাজ থাকে। তাই এই দিনগুলো এলে সবাই খুব আনন্দ করে সময়টা কাটায়।
নম শ্রীকৃষ্ণ নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতে বিভা যস্মরে পুণ্ডরী কাখং সবাহ্যং অভ্যন্তরং শুচি নম শুচি নম শুচি নম শুচি নম মাধব মাধব সরস্বতী।
এখানে প্রচুর লুটের বাতাসা ওঠে, প্রচুর বাতাসা লুট দেওয়া হয়। সব জায়গায় বেশিরভাগই বাতাসা ছুঁড়ে দেওয়া হয়, সবাই কুড়িয়ে নেয়, কিন্তু এখানে আর সেটা করা হয় না, কারণ এখানে বাতাসা প্রচুর নষ্ট হয়, ভেঙে যায়, পায়ে পড়ে, ওই জন্য নষ্ট হয় বলে সবার হাতে হাতেই অনেকটা করে বাতাসা দেওয়া হয়। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা।